দলকে কনভিন্স করেছে।
ব্যারিস্টার ফুয়াদ, এটাকে আপনি ইন্ডিয়ান ডিসকোর্স বলতেছেন, কিন্তু আমি তো দেখছি যে দেখেন ওইখানে মানবিক করিডোর হবে না ত্রাণ করিডোর হবে, আমরা কিন্তু জানতাম না আনটিল এন্ড আনলেস পররাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে বলেন এই কথা। আমরা এটা জানতাম না যতক্ষণ পর্যন্ত উনার হাই রিপ্রেজেন্টেটিভ এই কথা না বলেন, আমরা কিন্তু জানতাম না। ইন্ডিয়ান মিডিয়া, তাও কতিপয় মিডিয়া এগুলি নিয়ে কথা বলতে শুরু করছে অনেক পরে। ডক্টর ইউনূস আমাদেরকে মিথ্যাবাদী বললেন যে আমরা নাকি মিথ্যা কথা বলতেছি, এখানে কোনো কিছু হয় নাই, কিন্তু উনার উপদেষ্টা, উনার দুই উপদেষ্টা দুইবার উনার প্রেস সচিব এগুলি নিয়ে কথা বলছেন। উনি কি কানে শুনতে পান না, না শোনেন না, আমি জানি না। কিন্তু
না খালিদ ভাই, দেয়া হয়ে গেছে, চুক্তি হয়ে গেছে, যে ধরনের কথা ইন্ডিয়ান মিডিয়াতে আসছে। কারণ আপনি জানেন যে এটা গোয়াইন লুইস, বাংলাদেশের জাতিসংঘের যে আরসি আছে, আবাসিক সমন্বয়কারী, উনি কিন্তু পরিষ্কার করে বলেছেন এটার ইন্টারন্যাশনাল একটা প্রোটোকল আছে, দুইটা রাষ্ট্র এখানে আগে একমত হইতে হবে করিডোরের ব্যাপারে, তারপরে হচ্ছে জাতিসংঘ এটা সুপারভাইজ করে ইন্টারন্যাশনাল যে রুলস আছে, প্রোটোকল আছে, 1941 এর যে কনভেনশন আছে সেগুলো দিয়ে করবে।
অবশ্যই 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 জনাব আসাদুজ্জামান ফুয়াদ, ইন্ডিয়ান মিডিয়ারে আমি ধর্তব্যের মধ্যেই নেই না, যে যে মিডিয়াগুলির মধ্যে আছে। আমি সরকারের কথা বলতেছি। ডক্টর ইউনূস একদম স্পষ্ট বলছে ওখানে কোনো মানবিক করিডোর, ত্রাণ করিডোর এগুলি কোনো কথা নেই, পুরোটাই ভুয়া। ভুয়া না তো? এবং আমরা কোথায় জানবো, আমরা কোথায় জানবো
না না, আলোচনা হয়েছে, না আলোচনাটা হয়েছে না, যেটা হয়েছে আমি যেটা সবগুলো বক্তব্য থেকে নিয়েছি যে রোহিঙ্গা প্রত্যাবর্তনের যে আলোচনাটা চলছে সেখানে এরকম একটা করিডোরের আলোচনা বাংলাদেশ সরকারে হয়েছে।
কেমনে? ব্যারিস্টার ফুয়াদ, এটা কেমনে সম্ভব আপনি আমার বলেন। প্যাচটা আপনি দেখেন, প্যাচটা আপনি দেখেন, প্যাচটা আপনি দেখেন।
না না না, হতে পারে তো, এটা তো সিকিউরিটি ইস্যু তো খালিদ ভাই, এটা সিকিউরিটি ইস্যু, রাষ্ট্রের প্রত্যেকটা আলোচনা তো পাবলিক হবে না।
না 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 না, আপনি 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 প্যাচটা দেখেন, আপনি বিএনপি ট্রমাটার কথা আপনি বললেন, আপনি প্যাচটা দেখেন, আপনি বার্মার সাথে কূটনৈতিক সম্পর্কও রাখছেন, আবার আরাকান আর্মির সাথেও কথা বলতেছেন প্রকাশ্যে। আপনি সরকার, আপনার উপদেষ্টা এটাতে কথা বলতেছে, তো এটাতে তো বিএনপি যে এখানে একটা যুদ্ধ পরিস্থিতি হবে, বিএনপি তো এই ধারণার বাইরে থেকে কেমনে যাবে? এটা ইন্ডিয়ান মিডিয়ার আপনি বাদ দিয়ে রাখেন, ইন্ডিয়ান মিডিয়া আপনি বাদ দিয়ে রাখেন।
এখানে গাজা, এখানে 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 গাজা হবে, এখানে ফিলিস্তিন হয়ে যাবে, এখানে আমরা এই ইসরায়েলের মতো একটা হেজিমনিক ওয়ারে জড়ায় যাব, মানে এটা is two far, মানে টু রিমোট এই আলোচনাটা করা। আপনি যেটা করতে পারতেন, এই আলোচনাটা অন মেরিট বাংলাদেশের সিকিউরিটি ডিসকোর্স থেকে আপনি করতে পারতেন।
ওকে,
আপনি ইন্ডিয়ান বক্তব্যটা না খেয়ে আপনি সরাসরি বলতে পারতেন যে এইটা আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য একটা ভায়াবল প্রপোজিশন কিনা, বিকল্পটা কি হতে পারে। আপনি আমার রাষ্ট্র সাপেক্ষে আপনি কথা বলেন না, কিন্তু ভারতের গণমাধ্যমের রেফারেন্স দিয়ে দিয়ে যদি আপনি একটা ডিসকোর্সের অংশ হন, তখন তো কাউন্টার ন্যারেটিভ আবার ডেভেলপ করবে, যে তখন সন্দেহ করবার প্রশ্ন আসবে।
না, ব্যারিস্টার ফুয়াদ, আপনি ভারতীয় নেরেটিভটা কেন বলতেছেন? ধরেন আমি আর আপনি, আপনার কথা তো আমি শুনি, আমি আর আপনি যেইখান থেকে তথ্য নিচ্ছি, ধরেন আমাদের সরকার থেকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কি বলতেছেন, আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ অন রোহিঙ্গা যিনি আবার নিরাপত্তা উপদেষ্টা তিনি কি বলতেছেন, আমাদের প্রেস সচিব সংবাদ সম্মেলন করে কি বলতেছেন, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস এইখানে জাতিসংঘের মহাসচিবকে নিয়ে গিয়ে ওইখানে কি বলতেছেন, আপনি শুধু এই বক্তব্যগুলি পরস্পর সাজান, তাইলে আপনি দেখেন ইন্ডিয়ান মিডিয়া আমার দরকার নাই, ইন্ডিয়ান নেরেটিভ আমার দরকার নাই, তাইলে আপনি দেখেন আপনি আজকে যে জায়গায় আছেন সেই জায়গায় আসতে পারেন কিনা, কিছু নাই।
বাংলাদেশে না, আমার কনসার্ন হওয়ার মতো কিছু নাই।
ওকে,
যেটা হচ্ছে যে আমার এখানে 16-17 লক্ষ রোহিঙ্গা আছে, যারা 7-8 বছর থেকে এখানে আছে, আপনি তাদেরকে তো প্রত্যাবর্তনের জন্য কিছু সিকিউরিটি মেজার নিতে হবে। এবং আপনি জানেন এই কনভারসেশনগুলো কখনো পলিটিক্যাল ডিসকোর্সে আলোচনা হয় না। ওয়েস্টার্ন পলিটিক্স থাকলে যেটা হতো, এখানকার পলিটিক্যাল মেজর পলিটিক্যাল পার্টি লিডারদেরকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিম্পলি ব্রিফ করে দিত।
কিন্তু পাবলিক ডোমেনে তো দিলেন আপনি ফুয়াদ ভাই, পাবলিক ডোমেনে তো আপনি দিলেন।
এটা তো অফকোর্স ভুল করেছে, অফকোর্স রাষ্ট্র ভুল করেছে, হ্যাঁ অফকোর্স তিনি ভুল করেছেন, হ্যাঁ সার্টেনলি ওনারা ভুল করেছেন।
পররাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করে বলছে এবং তিনটা মিথ্যা কথা বলছে নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব, তিনটা মিথ্যা কথা বলছে একটারে কাউন্টার করতে গিয়া।
হ্যাঁ এরপর হ্যাঁ আলটিমেটলি তো এটা তো রাষ্ট্র নিজে ডিজাস্টার করছে, কোনো সন্দেহ নাই, কিন্তু রাষ্ট্র তার এই গোলটা অ্যাচিভ, হ্যাঁ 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 দাবি করতে পারেন, হ্যাঁ সার্টেনলি এই আলোচনা আপনি তুলতেই পারেন, কিন্তু আমরা যেটা বোধ করছি যে এই কনভারসেশন তো পাবলিক হইতে পারে না, এই কনভারসেশন তো কখনো ওপেন ফোরামে হয় না।
They should be fired. পররাষ্ট্র উপদেষ্টা, হাই রিপ্রেজেন্টেটিভ, প্রেস সচিব।
প্রতিটা রাষ্ট্র এই সিকিউরিটি ইস্যুসগুলোকে অত্যন্ত ক্রিটিক্যালি ইন্টারনালি ডিল করে। যেখানে খুব মেজর ইস্যু থাকে, ইংল্যান্ডের কথা আমি জানি, ওখানে কোবরা আছে, লিডার অফ the opposition যারা আছে প্রত্যেকটা পার্টির দলনেতাকে রেখে প্রাইম মিনিস্টার ব্রিফ করে দেন, যেটা কখনো পার্লামেন্টে আলোচনা হবে না। ওইখানে এই বিষয়গুলো বাংলাদেশের মধ্যে ম্যাচিওর ডেমোক্রেসি না, আমরা এই ভুলগুলো এই জন্য বারবার করছি। কিন্তু মানবিক করিডোরের নামে যে পরিমাণ মিথ্যাচার করা হয়েছে এটা কাম্য ছিল না। অতএব বিএনপির ট্রমা যখন আমরা আলোচনা করছি তখন এই ইন্ডিয়ান ডিসকোর্সটাও ওখানে ফ্যাক্টর হিসাবে কাজ করেছে। অতএব সেই ট্রমাটাকে যেটা করতে হবে আজকের মিটিং এর কারণে যেটা আমি বোধ করি, এই ট্রমাটা অ্যাড্রেস করবার জন্য ভালো হয়েছে। প্রত্যেক জায়গাতে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে কে জিতেছে, তারেক রহমান জিতেছে না ইউনূস জিতেছে। আমার উত্তর হচ্ছে বাংলাদেশ জিতেছে, আমার শত্রুরা হেরে গেছে। তারা যে পরিমাণ আমাদের ভিতরে একটা দ্বন্দ্ব, সংঘাত, টেনশন, দূরত্ব তৈরি করবার চেষ্টা করছিল, সেটা হেরে গেছে। এর আগে আপনি বলেছেন যে আমরা এনসিপিরা মিলে কি ইউনূস চেয়ে 3-4 বছর দেখবেন এরকম, আপনি জানেন যে আমি আমার বক্তব্য কেটে কেটে কিভাবে রিল বানানো হচ্ছে বিভিন্ন জায়গাতে।
রাইট। না হয়েছে ফুয়াদ, আমি লাইনটা পুরো করি।
আমি একটা ব্রিফিং এ
সেনাবাহিনী, ভারত আর বিএনপি হচ্ছে এক দল। এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ব্যারিস্টার ফুয়াদ সহ আরো যারা আছেন তারা হচ্ছেন এক দল, তারা হচ্ছেন দেশপ্রেমিক শক্তি এবং তারা চান।
বিরোধী দল মানে ওনারা সরকারি দল, ওনারা সরকারি দল, আমরা বিরোধী দল, এরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আপনারা সরকারি দল, আপনারা সরকারি দল।
না, আপনারা সরকারি দল,
ইউনূস সাহেব আপনি,
আচ্ছা, ওয়াহিদ ভাই বিরোধী দল।
আপনারা শুনেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্মি হচ্ছে, দেখেন ডিজিএফআই হচ্ছে ইউনূস সাহেবের আন্ডারে, ডিজিএফআই এর ফেইলিওরও সেনাপ্রধানের উপরে যায় এবং বিএনপির উপরে যায়। খুব ইন্টারেস্টিং কিন্তু।
একটা বিষয় হলো খালেদ ভাই যে বুঝতে হবে,
না খালেদ ভাই, আমি একটু ফুয়াদ সাহেব যে কথাগুলো বলছে,
জি ওয়াহিদ ভাই আসতেছি, ওয়াহিদ ভাই আসতেছি, ফুয়াদ ভাই একটু শেষ করে আসতেছি, একটা মিনিট, ফুয়াদ একটু শেষ করে আমরা আসতেছি। জি জি,
হ্যাঁ আমি শেষ করে ফেলি। একটা বিষয় হচ্ছে যে মানে রাষ্ট্র কোন জায়গা থেকে গণ অভ্যুত্থান পরবর্তীতে আপনার দায়িত্ব দিয়েছে এই সরকারকে, এটা কিন্তু একটা রেগুলার 90 দিনের একটা কেয়ারটেকার গভর্নমেন্ট না। Every institutions of the country have been broken into pieces. কোনো মানে ফাংশনাল প্রফেশনালিজম আমার রাষ্ট্রের কোনো জায়গাতে নাই। সিভিল ব্যুরোক্রেসি বলেন, মিলিটারি ব্যুরোক্রেসি বলেন, সচিবালয় বলেন, এভরি ইনস্টিটিউশনস সিম্পলি একটা সিন্ডিকেটেড ক্রিমিনাল গ্যাংয়ে পরিণত হয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠান। আমাদের পুলিশ বাহিনী বলেন, ল এনফোর্সমেন্ট এজেন্সিজ বলেন, ইন্টেলিজেন্স এজেন্সি বলেন, প্রত্যেকটা জায়গায়। তো সেই রকম একটা জায়গায় আপনার আচরণটা প্রত্যেক জায়গায় আপনি প্রফেশনাল করতে পারবেন, বাস্তবতা তা না। ভিতরের খবর আপনিও জানেন, ওয়াহিদ ভাইও জানে, আমরাও জানি। আন্তরিকতা থাকার পরেও সিম্পলি কোনো ফাংশনাল ডিসকোর্স রেজাল্ট নিয়ে আসতে তারা পারছে না। দিনের ব্যাপারে যেটা হয়েছে যে আমি একটা ইন্টারভিউতে কদিন আগে বললাম যে ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত কোনো স্থিতিশীলতা আসবে না। আমার বক্তব্যটা নির্বাচিত ভারতীয় গণমাধ্যম বলেছে, এই অংশটা কেটে দিয়ে বললেন যে ব্যারিস্টার ফুয়াদও এখন বিশ্বাস করেন যে নির্বাচিত সরকার ছাড়া দেশ স্থিতিশীল হবে না। ক্যান্টনমেন্টের বক্তব্য, বিভিন্ন বক্তব্য এরকম আসছে। ঐক্যমতের ব্যাপারে আমি বলেছি, আমরা প্রথম দল, রাজনৈতিক দল, যারা আগস্ট মাসে প্রফেসর ইউনূসকে লিখিত দিয়ে এসেছি যে 18 মাস থেকে 24 মাসের ভিতরে নির্বাচন করতে হবে, কোনোভাবে এর বাইরে গেলে আপনি সিচুয়েশন নিয়ন্ত্রণ করতে পারবেন না। প্রথম রাজনৈতিক দল হিসাবে আমরা লিখিত প্রস্তাব দিয়েছি। তারপরে উনি সেপ্টেম্বরে জাতিসংঘে গিয়ে নিউ ইয়র্ক টাইমসের ইন্টারভিউতে উনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। এবং আমরা কিন্তু আমাদের পজিশনে কনসিস্টেন্টলি একই জায়গাতে আছি যে ডিসেম্বর থেকে জুন, যেটা আমরা প্রস্তাব দিয়েছি অরিজিনাল। আমরা বক্তব্য কি দিয়েছি যে নির্বাচন কবে হবে, 6 মাস হবে, 2 বছর হবে, 4 বছর হবে, এটা ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত হতে হবে।
আমি কিন্তু ব্যারিস্টার ফুয়াদ।